ঈদের আগে বেতন পাননি ছত্রিশ নারী ফুটবলার, বোনাস পেয়েছেন কর্মকর্তারা। দুদিন পর পবিত্র ঈদুল ফিতর, কিন্তু এখনও নিজেদের বেতন পাননি জাতীয় দলের চুক্তিভুক্ত ছত্রিশ নারী ফুটবলার। বৃহস্পতিবার ছিল ঈদের আগে শেষ কর্মদিবস, তাই শেষ দিন পর্যন্ত বেতন না পাওয়ায় ঈদের আগে আর বেতন পাওয়ার সম্ভাবনা নেই আফিদাদের। বিষয়টি নিশ্চিত করে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বাফুফে সাধারণ সম্পাদক ইমরান হোসেন। যেই নারী ফুটবলাররা দেশকে টানা দুবার দক্ষিণ এশিয়ার ফুটবলের শ্রেষ্ঠ মুকুট সাফ এনে দিয়েছে, যেই ফুটবলাররা দেশকে আনন্দে ভাসিয়েছে, সেই তারাই এবার বঞ্চিত হল ঈদের খুশি থেকে। নারী ফুটবলাররা বেতন না পাওয়ার কারণ হিসেবে ইমরান হোসেন বলেন, চুক্তির পর তাদের ব্যাংকে হিসাব খুলতে বলা হয়েছিল, অনেকে হিসাব খোলেনি, তাই আমরা তাদের সম্মানই দিতে পারিনি। ঈদের পর সবাইকে একসঙ্গে দেওয়া হবে। গত দশ ফেব্রুয়ারি ছত্রিশ জন নারী ফুটবলারের সঙ্গে চুক্তি করেছিল বাফুফে। সাবিনা কৃষ্ণারা ব্রিটিশ কোচ পিটার বাটলারকে বয়কট করায় তারা চুক্তি করেননি। আফিদাদের পাশাপাশি বাফুফে উঠতি ফুটবলারদেরও চুক্তির আওতায় এনেছে। সেই চুক্তির এক মাস পার হলেও ঈদের আগে তারা বেতন পাননি। সাফ চ্যাম্পিয়ন নারী দলকে বাফুফে দেড় কোটি টাকা পুরস্কার ঘোষণা করেছিল। সেই পুরস্কারের অর্থ ফেডারেশন কর্তাদেরই দেওয়ার কথা। সাড়ে চার মাস পেরিয়ে গেলেও ফেডারেশন কর্তারা সেটা দিতে যেন ভুলে গেছেন। ফুটবলাররা বেতন না পেলেও বাফুফের স্টাফরা বেতন বোনাস পেয়েছেন। এই নিয়ে ক্ষোভে ফেটে পড়েন নারী ফুটবলাররা। S S Shamim, Premier Sports.